হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। সো আমি এখন আছি আপনার Port St. Lucie, ফ্লোরিডার একটা সুন্দর সিটি। সো আমি আপনাদেরকে আগের ভিডিওতে দেখেছিলাম যে কীভাবে বাড়ি কিনতে হয় এবং আমি বাড়ি কেনার জন্য বিভিন্ন বাড়িগুলো দেখতেছিলাম। সো আজকে আপনাদেরকে আমি একটা বাড়ি দেখাবো যেটা আমার খুবই পছন্দ হয়েছে। সেটা হলো বাড়িটা, এটা আপনার বাম পাশে ছিল গ্যারাজ, গ্যারাজটা ওপেন কারণ আমরা দেখতেছিলাম। এটা হলো মেইন দরজা, এটাকে আপনারা আবার একটু দেখেছেন। সো ঢুকলেই এই জায়গাটা বলে ফয়ার, তার ডান পাশে এটাকে বলে ড্যান রুম। সো ড্যান রুমকে আপনি যে কোনো অফিস রুম বা ছোটো লিভিং রুম, ফ্যামিলি রুম, যে কোনো জিনিস কনভার্ট করা যায়। আচ্ছা, একটু সামনে আসলে এখানে সুন্দর লাইট টাইট দেওয়া আছে। এখান থেকে যদি ডানে ঢুকেন, এটা ওয়ালগুলো ডিফারেন্ট ডিজাইন করা, বাড়িটার ভিতরটাও ডিজাইনটা সুন্দর। এটা হলো কি আপনার মাস্টার বেডরুম বা যা মেইন বেডরুম বলে। এখানে অনেক দেখেন অনেকগুলো জানালা, একটা বড় জানালা, দুপাশে দুটো জানালা, নিচে কার্পেটিং করা। সো এটা একটা এক্সট্রা বেনিফিট যে আপনি কার্পেটিং করা থাকলে বাসা সুন্দর, আপনার আলাদা কার্পেট লাগে না। এটা হলো walk in closet. So closet একটু ছোটো অন্যান্য বাড়ির তুলনায়, বেডরুমটা একটু ছোটো, বাট ওভারঅল ভালো। এখানে দুইটা ভ্যানিটি আছে, মানে দুইটা বেসিন দুই পাশে আছে, তারপর স্ট্যান্ডিং শাওয়ার আর বাথরুম। সো বাথরুমটা অনেক বড়। বাথরুমের ভিতরে আপনার অলসো এটাকে বলে প্যান্ট্রি, যেখানে আপনার বিভিন্ন বাথরুমের টয়লেট্রিজ বা টাওয়েল এগুলো রাখার জন্য। সো এখানে চাইলেও আপনি ক্লোজেট বানাতে পারবেন, জামা কাপড় টুকটাক রাখতে পারবেন। বাইরে ওয়াকিং ক্লোজেট আছে। আর এটা হলো ওভারঅল বেডরুম এবং সামনে এখান থেকে বাইরে সুন্দর ভিউ দেখা যায়। আচ্ছা, এটার পাশে এটা হলো গিয়ে আপনার ডাইনিং রুম। সো এখানে সুন্দর শ্যান্ডেলিয়ার দেওয়া আছে, পাশে পিছনে ব্যাকয়ার্ড দেখা যায়, দুইটা জানালা আছে বড় বড়। সো ডাইনিং রুম অনেক আলো। ডাইনিংয়ের পাশেই কিচেন। সো কিচেনটা একটু আলাদা, এটা ভালো। অনেক সময় হয় যে কিচেনগুলো ওপেন হয়, যেখানে আপনি কিচেন অ্যান্ড লিভিং রুম পাশেই থাকে, সেখানে একটু আলাদা। কিচেন সবগুলো অ্যাপ্লায়েন্সেস মোটামুটি নতুন। বাড়িটা যেহেতু 2006 সালের, সো কিছু কিছু ফিটিংস একটু পুরাতন। এটা একটা এক্সট্রা রুম যেটা কিচেনের পাশেই আছে। এখানে আপনার আসলে মেনলি লন্ড্রি রুম হিসেবে ইউজ করে। সো লন্ড্রির যেই ড্রায়ার বা ওয়াশার সেটা এখন নাই, বা সেটা এখানে ফিটিং করা হবে যদি বাড়িটা যেই নেয় আর কি। ওটার পাশে এসেছে গ্যারাজ। সো গ্যারাজটা অনেক বড়, দুইটা থেকে তিনটা গাড়ি, দুইটা গাড়ি ইজিলি এখানে রাখা যাবে। আর এই পাশটা হলো গিয়ে একটা মেইন লিভিং রুম বা বাংলাদেশের যেটা বলে ড্রয়িং রুম। সো এখানে অনেক আলো, ওই পাশে পেছনে প্যাটিও আছে, পাশে জানালা আছে। সো এখানে টিভিটা ফিট করা যাবে আর সোফাগুলো রাখা যাবে। আর এটা পাশেই আরও দুইটা রুম। সো এটা টোটাল 4 বেডরুমের বাড়ি। সো এটা হলো 2 নম্বর রুম। আপনার এই রুমটা মোটামুটি ভালো সাইজের রুম, কারণ আমেরিকাতে আপনার সাধারণত বেডরুমের মাস্টার বেডরুমের পরের বেডরুমগুলো তো বড় হয় না, বাট এটা ভালোই বড়। ফ্যান দেওয়া আছে, সো সবসময় এসি লাগবে না। ওয়াকিং ক্লোজেটও আছে এখানে।
এটা পাশে একটা বাথরুম, মানে দুইটা রুমের মাঝখানে আসলে একটা বাথরুম, আর ওই পাশে আরেকটা রুম। সো বাথরুমটাও এটার মধ্যে টাব দেওয়া আছে, এটা স্ট্যান্ডিং শাওয়ার না, টাব দেওয়া আছে, প্লাস যা যার দরকার সবই আছে। সো এটাও সেম সাইজের, আমার মনে হয় দুইটা বেডরুমের same size, same style, same design. এখানেও ফ্যান দেওয়া আছে, অনেক বড় বড় জানালা আছে, অনেক আলো আসে। এই বাড়িটাতে সবচেয়ে যেটা ভালো লাগলো যে অনেক বেশি লাইট আসতেছে বাইরে থেকে, পুরো বাসাতেই কোনো লাইট না জ্বালালেও অনেক আলো। ওই যে আপনি দেখতে পাচ্ছেন হচ্ছে আমার রিয়েলটর, যে আমাকে আসলে বাইরে দেখাতে নিয়ে আসছে। সো এই যে আবার আমি আগে যাই চলে আসছি যেখানে কিচেন। সো কিচেনের ওই পাশটা তুলে গিয়ে আপনার ডাইনিং অ্যান্ড মাস্টার বেডরুম, এই পাশটা তুলে দুইটা আলাদা বেডরুম। নিচের দিকে আসলে এই পাশটাতে এখানে আরেকটা বাথরুম এবং আরেকটা বেডরুম আছে। সো নর্মালি 4 বেডরুমে দুইটা বাথরুম থাকে, বাট এই বাড়িতে তিনটা বাথরুম। সো যার কারণে বাড়িটার দাম একটু বেশি, কারণ একটা বাথরুম আপনাকে এক্সট্রা কিছু বেনিফিট দেয়, যার কারণে ওরা প্রাইসটা একটু বাড়ায় দেয়। এখানেও পিছনে ব্যাকয়ার্ডের ভিউ আছে। এই রুমটা একটু ছোট অন্য অন্য দুটো রুম থেকে বা অন্য তিনটা রুম থেকে, বাট তারপর প্রমাণ সাইজের, যেহেতু ক্লোজেট আছে, আলাদা কোনো আলমারি বা কিছু লাগবে না। এই পাশে একটা বাথরুম আছে এবং বাথরুমের দরজা দিয়ে আসলে বারান্দা বা প্যাডিও যেটা বলে আমেরিকাতে, সেখানেও যাওয়া যায়। এখানে আবার স্ট্যান্ডিং শাওয়ার, এখানে একটু ডিফারেন্ট, তিনটা বাথরুমের ডিফারেন্ট ডিজাইন। সো এইটা পুরো এখানে যে স্লাইড গ্লাস দেওয়া আছে, এখান থেকে বের হইলেই আপনি যেতে পারেন প্যাডিওতে। প্যাডিও চারপাশে স্ক্রিন দেওয়া, মানে আপনার জালের মতো বা নেটের মতো দেওয়া আছে, যাতে মশা মাছি পোকামাকড় না আসতে পারে। বাট এখানে আপনি বসে সময় কাটাতে পারেন, এখানে বারবিকিউ করতে পারেন, এখানে ফ্যামিলির সাথে বিকালে বসে চা খাওয়া, আড্ডা মারা সব করতে পারবেন। এখান থেকে বেরোলে রয়েছে ব্যাকয়ার্ড। তো ব্যাকয়ার্ডটা অনেক সুন্দর। এই যে পিছন থেকে বাড়িটা দেখেন, ব্যাকয়ার্ডটা যে ঘাস অনেকদিন কেউ থাকে না, তো যদি এটা বিক্রির জন্য দিয়ে রাখছে, সো ঘাসগুলো একটু নষ্ট হয়ে গেছে। বাট এখানে যদি আপনি সুন্দর করে ঘাস লাগান, নতুন করে এগুলো রিডিজাইন করেন, সুন্দর হবে। এটা একটা ফায়ার পিট, এখানে আগুন পোয়ানোর জন্য কাঠ দিয়ে আগুন পোয়ানো যায়। আপনি চাইলে এখানে রান্না বান্না করতে পারেন, কেউ যদি মাটির চুলায় রান্না করতে চান। বাট আমার অনেক ভালো লাগছে পিছনে ব্যাকয়ার্ডটা। আর সবচেয়ে পিছনে ছোট্ট একটা ক্যানালের মতো আছে, খুবই ছোট। কালকে অনেক বৃষ্টি হয়েছিল তাই এখানে পানি অনেক বেশি, বাট নর্মালি এত পানি থাকে না। সো এই ক্যানালটা একটু সুন্দর, একটু পানি পিছন দিয়ে ভালোই লাগে, লেকের মতো ভিউ। দেখেন পিছন থেকে আসলে ওভারঅল বাড়ির ভিউটা আসলে ডিফারেন্ট। বাড়িটা মনে হয় বড় সড়ো, 2000 স্কোয়ার ফিট। এখানে ওরা মনে হয় কিছু একটা করেছিল আগে, যেটার কাঠগুলো রয়ে গেছে। আমার মনে হয় পিছনে ফেন্স দেওয়া ছিল, বাট এখন আর ফেন্স নাই। ওই পাশে বাড়ির পিছনে যে ক্যানাল, ওই পাশে অর্ধেক নারকেল গাছ, তারপর কলা গাছ লাগাইছে ওরা। ওই পাশে বাড়িগুলো দেখা যাচ্ছে এখানে। এই যে হলো ক্যানাল, পানি অনেক স্বচ্ছ। সো এখানে হয়তো আমাদের কেউ যদি বাড়িটা নেয় বা আমরা যদি নিই, এখানে তো ফেন্স দিয়ে দিব, তাহলে আর এরকম বাজে লাগবে না। এই দেখেন কলা গাছে কলা ধরে আছে অন্য পাশে। ফ্লোরিডার ওয়েদার আসলে খুবই বাংলাদেশের মতো। সো যেখানে যান আপনি, বাংলাদেশি যেই ফল ফ্রুটস শাকসবজি সেগুলো এখানে থাকে।
সো এই শহর সম্পর্কে বলতে গেলে এই শহরটা অনেক সুন্দর, অনেক সাজানো গোছানো, one of the best city. সবাই এখানে অনেক অনেক বেশি মানুষ মুভ করতেছে ডিফারেন্ট স্টেট থেকে। সো আপনারা কেউ চাইলে চেক করে দেখতে পারেন Port Saint Lucie, Florida, Saint Lucie কাউন্টিতে। আর এখানে আপনার স্কুল অনেক ভালো, সব কিছু অনেক সুন্দর, কাজেরও অনেক অপরচুনিটি আছে। তো এই হলো ওভারঅল বাড়ি আপনাকে দেখালাম। এটা প্রাইস এখন মার্কেট প্রাইস $4,25,000। আর আপনাদের বাড়িটা কেমন লাগলো, কোনো কোশ্চেন থাকলে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।